মহারাষ্ট্রের সাহিয়াদ্রি টাইগার রিজার্ভ প্রকল্পের বনাঞ্চলে একটি বেঙ্গল মনিটর লিজার্ড বা গুইসাপকে কথিত ধর্ষণের ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এ নিয়ে একটি মামলায় চারজনকে আসামিও করা হয়েছে। গ্রেপ্তারের পর এখন তারা জামিনে আছেন। টাইগার রিজার্ভের মধ্যে অবস্থিত চান্ডোলি জাতীয় উদ্যানে বিনা অনুমতিতে শিকার করতে গিয়ে আটক হন এই চার ব্যক্তি। সেখানে তাদের আটক করার পর তাদের কাছ থেকে জব্দকৃত মোবাইল ফোনের ভিডিও থেকেই এমন ঘটনা সামনে আসে। সাহিয়াদ্রি টাইগার রিজার্ভ মহারাষ্ট্রের চারটি জেলা নিয়ে বিস্তৃত। এগুলো হলো সাতারা, সাংলি, কোলহাপুর ও রত্নাগিরি। কথিত এই ধর্ষণের ঘটনাটি রত্নাগিরি জেলার গোথান গ্রামে ঘটেছে। চান্ডোলি জাতীয় উদ্যানের বাঘের সংখ্যা গোনার জন্য ট্র্যাকিং ক্যামেরা বসানো ছিল। 31শে মার্চ ওই চার ব্যক্তিকে শিকারের উদ্দেশ্যে অস্ত্র নিয়ে গোথানের মূল জঙ্গলে ঘোরাফেরা করতে দেখা যায়। এ ঘটনায় চার ব্যক্তিকে আটক করে বন বিভাগ। সন্দীপ তুকারাম পাওয়ার, মঙ্গেশ কামতেকর, অক্ষয় কামতেকর এবং রমেশ ঘাগ। আটকের পর তাদের মোবাইল ফোন তল্লাশি করা হয়। তখন তাদের শিকার করা খরগোশ, সজারু, হরিণ ও পাঙ্গোলিনের ছবি পাওয়া যায়। তবে এসবের মধ্যে একটি 4.5 ফুট লম্বা গুইসাপকে ধর্ষণের ভিডিও পাওয়া গিয়েছে। চান্ডোলি ফরেস্ট রিজার্ভের বন কর্মকর্তা নন্দকুমার নালাওয়াড়ে জানিয়েছেন, অভিযুক্তরা প্রাণীগুলো শিকার করার কথা বললেও গুইসাপ ধর্ষণের কথা অস্বীকার করছেন। ভিডিওটির সত্যতা যাচাইয়ের জন্য এটি পুলিশের সাইবার বিভাগের কাছে দেয়া হয়েছে বলে জানিয়েছেন বন কর্মকর্তা। যদি এই ঘটনা প্রমাণিত হয় তাহলে বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972 অনুযায়ী অভিযুক্তদের 7 বছরের কারাদণ্ড বা 5 লাখ রুপি জরিমানা করা হতে পারে।